এই ভয়েসটা আপনার লাইফ নির্ধারণ করে দিবে। আপনি বেঁচে থাকবেন কি থাকবেন না, আপনার পরিবার বেঁচে থাকবে কি থাকবে না। কিন্তু আপনি শেখ হাসিনাকে নিয়ে যে রিপোর্টগুলো করছেন আমার দেশ পত্রিকা নিয়ে, আপনার পত্রিকার নাম থাকবে, আপনি কিন্তু থাকবেন না। নেক্সট টাইম যদি শেখ হাসিনাকে নিয়ে কোনো মিথ্যা প্রপাগান্ডা ছড়ান, আপনাকে যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে নাই করে দিতে পারি। জামাত শিবির এজেন্ডা হয়ে অনেক দূর অনেক বাড়াবাড়ি করে ফেলতেছেন। আপনি সাংবাদিকতা করেন, তাতে আমাদের কোনো সমস্যা নেই, তবে সত্যটা তুলে ধরবেন। মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে জাতিকে বিভ্রান্ত করবেন না, আপনার নিজের লাইফটাকেও। জয় বাংলা। হ্যালো হাসান সাহেব, কেমন আছেন আপনি? আমার দেশ পত্রিকা কুমিল্লা জেলা প্রতিনিধি হাসান সাহেব বলছেন তো? আমাকে আপনি চিনবেন না, আমার পরিচয় আপনি জানতে পারবেন না। আমি জাস্ট আপনাকে ভয়েসটা পাঠাচ্ছি। এই ভয়েসটা আপনার লাইফ নির্ধারণ করে দিবে। আপনি বেঁচে থাকবেন কি থাকবেন না, আপনার পরিবার বেঁচে থাকবে কি থাকবে না। আপনি অনেক দূর এগিয়ে গেছেন, আগান, তাতে সমস্যা নেই। কিন্তু আপনি শেখ হাসিনাকে নিয়ে যে রিপোর্টগুলো করছেন আমার দেশ পত্রিকা নিয়ে, আপনার পত্রিকার নাম থাকবে, আপনি কিন্তু থাকবেন না। আপনাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, আপনি আমাদের নিয়ন্ত্রণের বাইরে নয়, আপনাকে লোকেট করা হয়েছে আপনার পরিবার সহ। অতএব নেক্সট টাইম যদি শেখ হাসিনাকে নিয়ে কোনো মিথ্যা প্রপাগান্ডা ছড়ান, আপনাকে যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে নাই করে দিতে পারি, এবং কি আপনার পরিবার সহ। জামাত শিবির এজেন্ডা হয়ে অনেক দূর অনেক বাড়াবাড়ি করে ফেলতেছেন। আপনি সাংবাদিকতা করেন, তাতে আমাদের কোনো সমস্যা নেই, তবে সত্যটা তুলে ধরবেন। মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে জাতিকে বিভ্রান্ত করবেন না, আপনার নিজের লাইফটাকেও ঝুঁকিতে রাখবেন না। ভালো থাকবেন। জয় বাংলা।